মানুষের মধ্যে কয়েকটি লক্ষণ থাকলে তাকে জাহান্নামী বলা হয়েছে কুরআন ও হাদিসের আলোকে। বন্ধুরা, যদি আমি বলি আমাদের ভেতর কিছু এমন লক্ষণ আছে যার কারণে মানুষ সরাসরি জাহান্নামের পথে চলে যেতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব কোন কোন লক্ষণ থাকলে একজন মানুষকে জাহান্নামী হিসেবে উল্লেখ করেছেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং এই বিষয়ে আল্লাহ তাআলা পবিত্র কুরআনে কি বলেছেন। প্রথমে দেখা যাক হাদিসে কি বলা হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন প্রকার মানুষের মধ্যে জাহান্নামীদের বৈশিষ্ট্য পাওয়া যায়। সহিহ মুসলিম। এখন দেখা যাক সেই বৈশিষ্ট্যগুলো কি কি। লক্ষণ এক, অহংকার, তাকাব্বুর। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে এক কণিকা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। সহিহ মুসলিম। অহংকার মানে নিজেকে অন্যদের চেয়ে শ্রেষ্ঠ ভাবা। এই অহংকারই শয়তানকে জান্নাত থেকে নামিয়ে দিয়েছিল। আজও অনেকেই এই একই আগুনে পুড়ছে, বুঝে না। লক্ষণ দুই, পরনিন্দা ও গিবত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গিবত মানে তোমার ভাই সম্পর্কে এমন কিছু বলা যা সে শুনলে অপছন্দ করবে। সহিহ মুসলিম। আর যদি সেটি মিথ্যা হয় তবে সেটা হবে অপবাদ। এই এক কাজ মানুষকে জান্নাত থেকে দূরে নিয়ে যেতে পারে। লক্ষণ তিন, নামাজে গাফেলতা। হাদিসে এসেছে, নামাজ পরিত্যাগ করা মানুষকে কুফর ও ইমানের মাঝামাঝি অবস্থানে ফেলে দেয়। সহিহ মুসলিম। নামাজ পড়ি কিন্তু মন অন্য জায়গায় থাকে। এই গাফেলতাই অনেক সময় ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। লক্ষণ চার, অন্যায়ে আনন্দ পাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো অন্যায় দেখে তাতে খুশি হয় সে সেই অন্যায়ে অংশীদার। আজ আমরা অনেক সময় হারাম জিনিসে হাসি, অন্যের পাপকে বিনোদন মনে করি। এটাই সেই বিপজ্জনক মানসিকতা যা আমাদের অন্তর ধ্বংস করে দেয়। এখন আমরা দেখব পবিত্র কুরআন শরীফে মহান আল্লাহ তাআলা এ বিষয়ে কি বলেছেন। আল্লাহ তাআলা বলেন, অতএব ধ্বংস তাদের জন্য যারা নামাজে গাফেল। সূরা আল মাউন। আল্লাহ আরও বলেন, তোমাদের কেউ কি নিজের মৃত ভাইয়ের গোশত খেতে চায়? নিশ্চয়ই তোমরা তা ঘৃণা করবে। সূরা হুজুরাত। এবং তিনি সতর্ক করেছেন, নিশ্চয়ই আল্লাহ অহংকারীদের ভালোবাসেন না। সূরা নাহল। এই আয়াতগুলো স্পষ্ট জানিয়ে দেয়, অহংকার, গিবত, নামাজে গাফেলতা ও অন্যায় আনন্দ, এই চারটি কাজ মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। বন্ধুরা, আমরা সবাই ভুল করি, কিন্তু আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। আজই তাওবা করো, নিজের ভেতরের অহংকার, অলসতা আর গিবতকে দূর করো, কারণ জান্নাত তাদের জন্য যারা ভুল করেও ফিরে আসে আল্লাহর দিকে। সুবহানাল্লাহ। যদি এই ভিডিওটি হৃদয়ে ছুঁয়ে যায়, শেয়ার করো, যেন অন্যেরাও জানে কিভাবে জাহান্নাম থেকে বাঁচা যায়।